হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে থার্সডেতে, যেদিনকে আমাদের যাওয়ার দিন ছিল আর কি। তো পিছনের ব্যাকগ্রাউন্ডে স্কিপ করে যেও, কেননা আমি সেদিনকে বালিশের ওয়ার, বিছানার চাদর সব কিছু কেচে দিয়েছিলাম, আর পরানো হয়নি। তো যাই হোক, আমি কিন্তু একবারে রেডি হয়ে আমার ট্রলি ট্রলি সব কিছু নিয়ে গুছিয়ে আর কি বেরিয়েছি। একবারে আর কি ওই বাড়ির থেকে আমি যাব, তাই জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এই দিনকেও আমাদের মার্কেটিং করতে হয়েছিলো, কেননা আমাদের হাতে টাইমটা অনেকটা কম ছিল, তাই জন্য। তারপরে দিদিও এই বাড়িতে একবারে গুছিয়ে চলে এসেছিলো, ও আসলো, তারপরে আমি আস গেলাম। গিয়ে তারপরে আমরা সন্ধ্যার দিকে হাবড়া গেছিলাম কিছু কেনাকাটা করতে। তো ট্রেনে গেছিলাম, বাইকে আমরা যাইনি। তারপরে একটু ডিলাইট খেয়ে নিচ্ছিলাম, গরম লেগে গেছিলো তাই জন্য। আর এখানে আমি আমার দিদিকে বলছিলাম যে, মানে তোমাদের দাদাভাই বলছিল আইসক্রিম খাবে না, তাই আর কি আমি দিদিকে বলছিলাম যে ও পেট ভরা কিছু খাবে। তারপরে একটা দোকানে গেছিলাম, গিয়ে ওখানে চাউমিন খেয়েছিলাম। তো চাউমিনটা ভালো ছিল মোটামুটি। আমি আবার রাস্তার চাউমিন এগরোল খুব একটা ভালো খাই না, খাই না বলবো না, খাই খুব কম। তো যে বাড়িতে যে একটা তৃপ্তি করে খাই, রাস্তায় না এগরোল চাউমিন এই দুটো জিনিস আমি সেরকম একটা তৃপ্তি পাই না। তো দেখো আমি শপিং করতে চলে এসেছি। তো কলকাতা মার্টে এসেছিলাম। তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু জিনিস নিলাম, নিয়ে তারপরে তোমাদের দাদাভাই বললো তাহলে তুমি একটা শু নিয়ে নাও, তাই জন্য ফুটওয়্যার নিতে গেছিলাম। তো আমি কিন্তু ফুটওয়্যার চেক করতে করতে মানে সে দিশেহারা হয়ে গেছে যে কোন কালারটা নেব। তো
দেখো জুতো দেখো মা,
এটা না, এটা ভালো লাগবে না। দুটো সাইডের উপরে আছে না।
জুতোর সাইড কে নিচেই?
হুম, আর উপরে ব্লু কালার স্লিপার।
দেখো
তুমি পরবা, তুমি দেখো না।
মনে হচ্ছে এটা ঠিক আছে,
এটাই ঠিক আছে।
এইটা
হাঁটলে ঠিক আছে, কিন্তু এই ইয়াংকে হ্যাঁ হ্যাঁ সক্স
এরকমই তো এগুলো।
এরকম
দিয়ে পরবো, চাপ নেই। হ্যাঁ এটাই ঠিক আছে, নাহলে ওইটাই আঙুল ভারী থাকছিল।
কোনটা নেবো? এই কালার নেবো না এই কালার নেবো?
এটাও সাপ তো
হুম হুম, এবার ডিপ। ও দিব।
ছোট ছোট লাগছে না,
একই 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 পায়ে পায়ে
পায়ে দিয়ে দেখ।
একই তো।
কোনটা নেবো? এটা
তারপর তোমাদের দাদাভাই বললো যে এই জুতোটা নাও। তো তারপরে দেখো আমি এই টপটা কিন্তু দিদির, আর যে প্যান্টটা পরা আছে এটা কিন্তু আমার। তো ভাবলাম শুধু প্যান্টটা পরবো, যাই দিদির টপটা পরে একটু ভিডিও শ্যুট করে নিই, এই কারণেই আর কি দিদির টপটা পরেছিলাম, পরে আর কি ভিডিও শ্যুট করেছিলাম, কারণ আমার শপিং কমপ্লিট হয়ে গেছিলো এই কারণে।
এই কালার নেবা?
হ্যাঁ, প্যান্টগুলো তো ভালো।
বাহ ভালো লাগছে তো।
হ্যাঁ হ্যাঁ, ওর ভালো লেগেছে,
নিবি দিদি? কি হয়েছে জাইমু ওর?
ওর ভালো লেগেছে।
আমার টাকা।
তো তারপরে আর কি আমরা আড্ডা মজা করতে করতে বাড়িতে চলে আসলাম। হাসি ঠাট্টা মজা সমস্ত কিছু করে বাড়ি আসলাম। আমাদের বিলও হয়ে গেছিলো প্রচুর টাকা। চলো বাড়ি গিয়ে দেখাই কী কী কিনেছি।
তো যাই হোক, আমরা এই যে মার্কেটিং করেছি তোমাদের দেখাবো খুলে সেটা। যেহেতু অনেকটা ব্যস্ততার মধ্যে এখন আমাকে এগুলো গোছাতে হবে, তাই জন্য আমি তোমাদের শর্টেই দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে সেম কালারের একটা শু আছে, যেটা আমারও সেম কালার, দিদিরও সেম কালার। দিদিরটা হচ্ছে আট নাম্বার, আমারটা সাত নাম্বার। তো খুলে আর দেখালাম না, কারণ তোমাদেরকে বলাই আছে যে আমার রাতে ট্রেন আছে, এখন এগুলো গুছিয়ে খাওয়া দাওয়া করে আমাকে শুতে হবে। আর এর মধ্যে আছে তোমাদের দাদাভাইয়ের দুটো প্যান্ট আছে, হাফ মানে থ্রি কোয়ার্টার। আর এই যে আমার একটা প্যান্ট আছে, আমি নাম জানি না, তবে নাম জানি না, তোমরা নাম জানলে আমাকে বলে দিও। এই যে আমার একটা প্যান্ট আছে। আর এই যে এই এই এরকম কালারের তোমাদের দাদাভাইয়ের একটা গেঞ্জি, এই কালারের একটা গেঞ্জি কিনেছি, এই কালারের একটা গেঞ্জি কিনেছি। আর এই যে একটা গেঞ্জি কিনেছি তোমাদের দাদাভাইয়ের।
তোমাদের দাদা যখন জুতো জুতো ছিঁড়ছে।
আর এই হচ্ছে একটা বডি স্প্রে কিনেছি, যেটার সঙ্গে buy one get one free ছিল। দে দাও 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 দাও। আর কিনেছি জামাইবাবুর জন্য এই যে জুতো, আর দিদির জন্য এই যে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট। আমি খুলে তোমাদের দেখাচ্ছি না, যখন পরবে তখন তোমরা দেখে নেবে। আর এই যে তোমাদের দেখালাম আমার জুতো দিদির জুতো সেম জুতো, শুধু নাম্বার আলাদা। এই যে জামাইবাবুর একটা প্যান্ট, আর এই যে দিদির একটা প্যান্ট আছে। আর এই যে আমার সোনার মিনি স্কার্ট একটা, আর কালকে নিয়েছিলাম আর একটা, যেটা কিনা ছোট হয়েছে, এটা চেঞ্জ করে এটা নেওয়া হয়েছে। আর এই যে হচ্ছে দিদির আর একটা প্যান্ট, সেম কোয়ালিটি, আমি একটা নিয়েছি, দিদি একটা নিয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া। আর এই যে এটা মনে হয় মেবি জামাইবাবুর শার্ট, টি শার্ট। আর এই যে এটা দিদির একটা হচ্ছে টি শার্ট, মানে টপ, সরি টপ। আর এই যে দিদির আর একটা টপ। এই হচ্ছে কালেকশন। কালকের কালেকশনগুলো তোমাদের দেখিয়েছি, বাট দিদির তো দেখানো হয়নি। মামকুটু যখন পরবে তখন তোমরা দেখে নিও।